ইন্নালিল্লাহ। সবাই সাবধানে বাছুর এখানে, এই যে দেখেন, দেখছেন বাছুর দুইটা মরে পড়ে রয়েছে এখানে। ওই যে আরেকটা, ওই যে একজনের ক্ষেতের থেকে কলমি আইনা খাওয়াইছিল, কলমি আইনা।
মগি আর দে না দা রস লইব
পানি খাইতো না।
বুঝতে এতলা পানি লাগতো না, আর লাগতো না, আর লাগতো না আদা।
রস। উঠুনি খালি বাইকটা লইলি চল লইলি
এটা কিছু নাই, এটা শেষ কোনো কিছু একটা মেমোরি আদা রস কাজ করে।
দিয়ে লানে না বাইকটা লইলি দিয়ে লানে না
এডি লোক
তোমার বিষ ছিল বা ইয়া ছিল তোমার কলমি যখন বেশি খাওয়া হয় গরুর তখন এমনিতে পেট ফেটে, কলমি বেশি খাওয়ানো উচিত না, কারণ এটা মিষ্টি তাই বিধায় বেশি বেশি খায়।
গোবর লইয়া গ্যাস যেমন ফেরো এমনি গরু মরে যাবে।
এখন
সুবিধা বা পেট ব্যথা দেখে আদা রস খাওয়ানো হচ্ছে।
আদা রস কিসের জন্য খাওয়াই দিব?
ওই যে পেট গ্যাসের লেগা।
পেট ব্যথা বা পেট কামড়ে উঠলে পেট গ্যাস ইমপ্রুভ হলেও আদা রস খাওয়ানো যায়।
গিয়া হয়ে গেছে গরু ঝুলতেছে ভিতরে।
হ্যাঁ দত্তাছে ধর্ম আমি দত্ত না না, আদা রস খাওয়াইতেছে ওইটা আপনার তেঁতুল পানি খাওয়ানো হয়েছে আগে, আগে তেঁতুল পানি খাওয়ানো হয়েছে এটা।
দেখেন ওষুধ খাওয়ার নিয়মটা দেখেন, ওষুধ খাওয়ার নিয়মটা দেখেন কীভাবে ওষুধ খাওয়াচ্ছে।
হ্যাঁ এই দেখেন,
আরেকটু আছে, আরেকটু আছে, আরেকটু আছে, কিছু না, অল্প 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 অল্প, টেক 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 টেক, হ্যাঁ আরেকটু আরেকটু আরেকটু।
দেখেন ওষুধ খাওয়ানোর নিয়ম দেখেন।
একবারে খাওয়ানো যায় না আর কি, ডাইরেক্ট খাওয়ালে শ্বাসটা আনতে যায়।
না একবারে খাওয়া যায় না, হ্যাঁ দুই তিনবারে খাওয়াবেন আপনারা, জানেন নিঃশ্বাসটা ই করে। এই বাছুরে কিন্তু কলমি খায় নাই, কিন্তু বাছুরে খাইছে মায়ের দুধ, মায়ের খাইছে আপনার কলমি। কলমি খাওয়ার পর থেকে বাছুরে মায়ের দুধ খাইছে দেখে তারপরে মায়ের দুধ খাই এই অবস্থা হয়ে গেছিল। দেখেন কি অবস্থা, পেট ফাঁপ দেওয়া রয়েছে এখন। এই গরুও খাইছিল, এই গরুও ল্যাং ছেড়ে দিছিল, তারপরে তাড়াতাড়ি কইরা মনে করেন তেঁতুলের ই খাওয়াইছে, পানি খাওয়াইছে। আল্লাহ বাঁচাইছে এটা। এটি খাইছে, যে এটি খাইছিল, অবস্থা খারাপ হয়ে গেছিল সবগুলোরই।
আসলাম
ঘাসও খাইতে চাইতেছে না এখন।
রাস্তা পরে খাবো। এটা মোটামুটি আধা কেজির 250 গ্রামের মতো হবে।
250 গ্রামের মতো তেঁতুল খাওয়ানো হয়েছে, তেঁতুল পানি গুলা। দেখেন এই যে এই কলমি খাওয়াইছে, এই যে কলমি, এই যে এই কলমি খাওয়ানো এই অবস্থা রয়েছে। দেন কলমি দেখতে খারাপ দেখা যায় না, খারাপ না, ভালোই। দেন এই যে কলমি খাওয়ায় না, এই কলমি খাওয়ানো যে এই অবস্থা হইব কেউ জানে? দেখেন দুইটা বাছুর মরে গেল।
এই যে আরেকটা, ওই যে দেখেন, দেখেন, ইন্নালিল্লাহ। সবাই সাবধানে বাছুর এখানে। এই যে দেখেন, দেখছেন কলমি শাক খাওয়ানে বাছুর দুইটা মইরা পড়ে রয়েছে এখানে। আসসালামু আলাইকুম। দেখেন দুঃখজনক কথা, গরু বাছুরটা একজনের ক্ষেতের থেকে কলমি আইনা খাওয়াইছিল। কলমি আইনা খাওয়ানোর পর থেকে দেখেন পেটের ভিতরে ফাঁপ দিয়ে এখানে একটা বাছুর মরে গেছে।
এইটা আবার একটু কমছে, এইটা সিরিয়াস হয়েছে।
বেশি সিরিয়াস হয়েছিল এটা। হ্যাঁ, সাবধানে রাখেন, তাইলে আর আল্লাহর রহমতে কার ভাগ্যে কি আছে বলা যায় না। দেখেন গরু এত কষ্ট করে গরু পাইলে যদি গরু না থাকে তাহলে কি করার আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।